আজকের ব্লগে আমি আপনাদেরকে এমন একটা পার্কের সন্ধান দিব যেখানে গিয়ে আপনার মাথা এবং মন দুটোই ফ্রেশ হয়ে যাবে। এই ছোট্ট সবুজ শ্যামল ঘেরা পার্কটিতে রয়েছে খুব সুন্দর সুন্দর বসার স্থান এবং লেকের উপরে দুইটা ছোট্ট ছোট্ট ব্রিজ, যেগুলোতে দাঁড়িয়ে আপনি খুব সুন্দর ভিউ পাবেন এবং খুব সুন্দর সুন্দর ফটোশুট করতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটা ব্লগে। আজকে আমরা আসছি হচ্ছে যে কি আমাদের বর্তমান উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান মজুমদারের নিজস্ব পার্ক, মানে ফেনী পোর্টল্যান্ড এগ্রো পার্ক যেটা আছে সেটাতে। আমি আরো দুই একবার আসছি এই পার্কের ভিতর, তখন অতটা ডেভেলপ করা বা অতটা সুন্দর ছিল না, মানে তখন কাজ চলতেছিল, বাট এখন অনেক মোটামুটি হচ্ছে যে কি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন অনেক সুন্দর লাগতেছে। আজকে আপনাদেরকে এই পার্কটার ট্যুর দেওয়া হবে এই ভিডিওতে, আর কিভাবে আপনারা আসতে পারবেন আর পার্কের লোকেশন কোথায় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো গাইস, আপনারা হচ্ছে যে কি ঢুকতে প্রথম হচ্ছে যে কি এই ভিউটা দেখবেন, এটা হচ্ছে যে কি গেট, এটা মানে এখান দিয়ে হচ্ছে প্রবেশ পথ। এখান দিয়ে প্রথমে আপনারা হচ্ছে যে কি ঢুকবেন, ঢুকার পরে এখান থেকে হচ্ছে যে কি পার্কের ভিউটা শুরু। এই যে এখানে হচ্ছে যে কি প্রথম গেট, এখান থেকে গেট। এই যে পার্কের নাম হচ্ছে যে কি এটা পোর্টল্যান্ড এগ্রো পার্ক। এখানে আরেকটা মানে বোর্ড ছিল যেটার মধ্যে হচ্ছে কি দিক নির্দেশনা লেখা ছিল, মানে পার্কের কোন জায়গায় কি আছে, সেটা মনে হয় সম্ভবত ভেঙে গেছে, যার কারণে এখানে নাই। আর এখানে দর্শনার্থীদের যাতায়াতে মানে এখানে কিছু ডিসক্লেমার লিখে দিচ্ছে আর কি, মানে যেগুলো করা থেকে আপনারা বিরত থাকবেন।
ঢুকতেই আপনারা যে জিনিসটা দেখবেন জিনিসটা হচ্ছে এই বসার স্থানগুলো, এগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। আমি জানি না ক্যামেরার মধ্যে কেমন আসতেছে, বাট অনেক সুন্দর। তারপরে হচ্ছে আপনারা যদি একটু আগান তারপরে দেখবেন যে কি প্রথম ব্রিজ যেটা আছে লেকের উপরে সেটাই দেখতে পারবেন। একটু হেঁটে হচ্ছে আপনারা ব্রিজের উপরে উঠে যাবেন, উঠলেই দেখবেন যে কি এই যে ভিউটা, এই ভিউটা দেখলেই সাথে সাথে আপনার মাথা একদম ফ্রেশ হয়ে যাবে। আর মিউজিকের সাথে এই ভিউটা একটু ফিল, বিশেষ করে আপনারা যদি একটু ব্যাকে আসেন তখন দেখবেন যে কি এই ব্রিজটা, যেটা থেকেও খুব সুন্দর ভিউ আসে। তার একটু সামনে গেলেই আপনারা দেখতে পারবেন এই ফাঁকা জায়গাটা, যেটা হচ্ছে যে কি মূলত হেলিকপ্টার ল্যান্ড করার জন্য, মানে হচ্ছে যে কি এখানে একটা হেলিপ্যাড দিয়েছে।
তো গাইস, এখন হচ্ছে যে কি আমরা একটু সামনে গেলেই দেখতে পারবো যে কি এই যে এই ঘরটা, ভাই এই ঘরের ভিউ কিন্তু অনেক সুন্দর আসতেছে ভিডিওতে, আপনাদেরকে দেখাই একটু। এই যে ভাই সেই সেই উফ ও সেই।
এই যে গাইস, এখানে হচ্ছে যে কি একটা মানে বসার স্থান আছে। এই জায়গায় পার্কের একদম কোনায় হচ্ছে যে কি একটা বসার স্থান আছে, এই যে।
তো গাইস, ভিডিও করতে করতে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, কিন্তু আমি মোটামুটি চেষ্টা করেছি পার্কটা পুরা কাভার করার। আর আপনাদের কাছে পার্কটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।